আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এলাম, যে সততা যে মহৎ গুণ, এটা কী করে জীবনে উপলব্ধি করবেন? কলিযুগ অর্থাৎ অসত্যের যুগ, অসতের যুগ, মিথ্যাচারের যুগ, যেখানে পদে পদে ভাই ভাইকে খুন করে, ভ্রাতা ভগ্নির মধ্যে সম্পর্ক খারাপ, স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ, প্রেমিক প্রেমিকার সম্পর্ক খারাপ, দেশ প্রধানের চরিত্র খারাপ, দেশ চালাতে পারে না, মানুষকে শোষণ করে, মানুষে মানুষের অত্যাচার, মানুষে মানুষের অবিচার অন্যায় লেগেই চলেছে। চারদিকে আমরা লক্ষ্য করছি, কাগজ খুললেই কোনো না কোনো জায়গায় দুর্ঘটনা, কোনো না কোনো জায়গায় সংঘর্ষ, জাতিগত বিদ্বেষ, এই সমস্ত আমাদের নজরে পড়ে। তো সেই থেকে এই সময় নিজেকে কী করে সৎ রাখবেন? গীতার বক্তব্য অনুযায়ী কলিযুগের আয়ু পাঁচ হাজার বছর, আরও বহু বছর আমাদের পার করতে হবে। হয়তোবা আমরা পৃথিবীতে থেকে চলে যাব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মকে কিন্তু শিক্ষিত করে যেতে হবে যে তারা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে যেন সততা নিয়ে বেঁচে থাকে। কারণ সততা একটা মহৎ গুণ। কলিযুগে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণিত করতে হলে সততার সঙ্গ ছাড়লে চলবে না। হতে পারে অসৎ কাজ যারা করছে তারা সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আজকালকার দিনে। যে শিক্ষিত সে বেকার, অশিক্ষিত কোনো কোম্পানি উচ্চ পদে পদস্থ অথবা সরকারি চাকুরে। তোষামোদে দুনিয়া হয়ে গেছে আমাদের। অর্থের জোরে মানুষ আজকাল সব কিছু করতে পারে, ভাই ভাইকে খুন করতে পারে, বাবা মাকে খুন করতে পারে, নিজের আত্মীয় স্বজনকেও বিসর্জন দিতে পারে অর্থের জন্য। তো অর্থটা কলিযুগে কিন্তু বড় বিষয়বস্তু হয়ে উঠেছে। তো এই সময় নিজেকে সৎ রেখে কি করে এই চারপাশের যে মায়াময় জগৎ, এটা থেকে নিজেকে কি করে বের করে আনবেন, আমার আজকে ভিডিও এই নিয়ে। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমাদের জীবনে প্রতিদিনের প্রচুর সমস্যা, অর্থের আগমন না হলে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। তাই অর্থকে আগমন করতে গেলে কিন্তু হাতে হাত তুলে বসে থাকলে হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে বুদ্ধি খাটাতে হবে। আর বুদ্ধি খাটাতে গিয়ে অনেকে অসৎ উপায় অবলম্বন করে বসি, কী করে শর্টকাট করে জীবনে বাঁচা যায়, শর্টকাট করে রোজগার করা যায়। বস, শর্টকাট করে জীবনে কিছুদিন উন্নতি করা যায়, কিন্তু সারা জীবন কন্টিনিউয়াসলি উন্নতি করা যায় না। বিধাতার নিয়মে সে কিন্তু একদিন পৃথিবীতে নষ্ট হবেই তার। এই শর্টকাট জিনিসটা কিন্তু খুব খারাপ জিনিস। কোনো কিছুর শর্টকাট অবলম্বন করবেন না। শর্টকাটে পাওয়া যাওয়া কোনো রাস্তা, শর্টকাটে পাওয়া কোনো অর্থ কোনোদিন জীবনে সাফল্য আনতে পারে না। জীবনটা শর্টকাট নয়, জীবনটা লং। আপনাকে প্রসেস অনুযায়ী চলতে হবে। কি করলে আপনার ভালো হবে, কী করলে মন্দ হবে, আপনাকে সেটা বুঝতে হবে। কোন জায়গায় গেলে আপনি ঠকবেন, কোন জায়গায় গেলে আপনি ঠকবেন না, এই অ্যানালিটিক পাওয়ার আপনার মধ্যে থাকতে হবে। লোকে কী করে আপনাকে খাটিয়ে নেবে সে চিন্তা কিন্তু অনবরত করে চলেছে। আজকে দেখুন, কোনো লোক কিন্তু বিনা স্বার্থে আপনার সঙ্গে কথা বলে না। আপনার আত্মীয় স্বজনও কিন্তু বর্তমানে বিনা স্বার্থে আপনাকে ফোন করে না, আপনার খবর নেয় না। আপনার যদি অর্থ না থাকে আপনাকে কিন্তু পাত্তা দেবে না। তাই সেক্ষেত্রে সততা একটা বিষয়বস্তু, সততার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক রয়েছে বটে। আপনি যে সৎ, নির্ভীক, পরিশ্রমী মানুষ, আপনি যে সৎ উপায় উপার্জন করেন, আপনি যে কাউকে গালাগালি মন্দ করেন না, খুবই ভালো মানুষ, লোককে ভালোবাসেন, দান ধ্যান করেন, সমাজের উপকারে আপনি নিরন্তর রয়েছেন, একটা লোককে কিন্তু আপনি চোখে আঙুল দিয়ে দেখাতে পারবেন না। কারণ কলিযুগে সততা কম, অসৎ লোক বেশি। তো আপনাকে সেই ঠকবাজতে গাঁ উজাড়ের মতো ঘটনাটা করতে হবে। অর্থাৎ আপনি কত লোককে চিনবেন, কত লোককে জানবেন যে সৎ নয়, অসৎ চারিদিকে ভরে গেছে। তাই কোনো লোকের সঙ্গে কথা বলার সময়, আত্মীয়তা করার সময় অবশ্যই তার সম্পর্কে একটু ভাবুন, বুঝুন। চট করে কোনো লোককে বিশ্বাস করবেন না, নিজের ঘরে স্থান দেবেন না, কখনোই নিজের ব্যক্তিগত জিনিস সম্পর্কে তাকে জানাবেন না। কিছু জিনিস প্রাইভেসি থাকা জীবনে খুব দরকার। গোপনীয়তা একটা বড় বিষয়বস্তু। আপনার কোনো গোপন দুর্বলতা যদি সে জেনে যায়, সে আপনাকে অচিরেই আঘাত করে বসবে। সে আঘাত আপনি সহ্য করতে পারবেন তো? হয়তো আর্থিক আঘাত কিংবা মানসিক আঘাত কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়। এই তিনটে জিনিস কিন্তু মানুষ বিচার করে চলে, কারণ তিনটে জিনিসের লোভ প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছে, কারোর মধ্যে বেশি, কারোর মধ্যে কম। আবার এই লোভ জিনিসটা কিন্তু রাশি ভেদে ভিন্ন হয়। যাদের রাশি একটু ভারী হয়, দেখবেন তাদের মধ্যে দাম্ভিকতা বেশি হয়, তাদের মধ্যে লোভ বেশি হয়, তারা লোককে ভালোবাসে কম, নিজেকে ভালোবাসে বেশি। লোকের কি ক্ষতি হবে, লোকের কি ভালো হবে সে নিয়ে চিন্তাভাবনা করে না, নিজের ভালো কিসে হবে সে নিয়ে চিন্তা করে। তাদের যদি লোককে মেরেও ফেলতে হয়, পৃথিবী থেকে সরিয়ে যেতে হয়, তাতে তারা কিন্তু পিছপা হয় না। তো এই ধরনের লোক থেকে দূরে থাকুন। আর সবসময় সমস্ত কাজেতে সততা বজায় রাখুন। আপনি যেখানে কাজ করেন সেখানেও বজায় রাখুন, নিজের ব্যক্তিগত জীবনেও বজায় রাখুন। সততা একটা মহৎ গুণ। Honesty is the best policy to live in this earth.
কারণ অনেস্টি না থাকলে আপনি কোনো কাজে সফলতা পাবেন না। আপনাকে কেউ বিশ্বাস করবে না। প্রথমে হয়তো আপনাকে বিশ্বাস করবে, কিন্তু সে যখন ঠকে যাবে দ্বিতীয়বার কিন্তু আপনার কাছে আসবে না। আপনি যদি ব্যবসায়ী হন, যদি নিরন্তর আপনি লোক ঠকান, তাহলে কিন্তু কেউ আপনার কাছে আর খরিদ্দার হিসেবে আসবে না। আপনি যদি বড় কোম্পানিতে চাকরি করেন, তাহলে দেখবেন আপনি যদি কারোকে সাহায্য না করেন, আপনি যদি প্রতারক হন, তার কাছ থেকে কাজ শিখে নিয়ে তাকে যদি হেয় করেন, বিট্রে করেন, তার প্রয়োজনে আপনি না লাগেন, তাহলে কিন্তু সে আপনাকে কোনোদিনই ভালোবাসবে না, আপনাকে পছন্দ করবে না। হয়তো এও হতে পারে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে, এটাও হতে পারে। তো সততা একটা বড় জিনিস। আপনি যদি যে জিনিসটা জানেন না, আপনি কখনোই উপযাচক হয়ে তাকে বলবেন না যে আমি এটা জানি। জানা এবং করার মধ্যে অনেক তফাৎ। আপনি তার মন বুঝে কথা বলুন, সে কি জানতে চাইছে, বুঝতে চাইছে, সে কিরম প্রকৃতির মানুষ, একটু তার চোখের দিকে দৃষ্টি দিয়ে কথা বলুন। তার কথা বলার ভঙ্গিমা দেখে বুঝে নিন সে কি চাইছে আর আপনি কি বলতে চলেছেন। এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারলেই আপনি নিজেকে প্রমাণিত করতে পারবেন। সততা প্রতিটা ক্ষেত্রে আমাদের দরকার। সততা না থাকলে কিন্তু জীবনে বড় হওয়া যায় না। ব্যবসায়িক ক্ষেত্রে সততা দরকার, চাকরির ক্ষেত্রে সততা প্রয়োজন। সততা না থাকলে আপনার সামনে অনেক লোভ আসবে, আপনি সেই লোভটাকে সম্বরণ করতে পারবেন না। আপনি হয়তো সাময়িক লোভে বসে কিছু টাকা রোজগার করতে পারবেন, কিন্তু অচিরে সেই কাজ বা সেই পোস্ট বা সেই পদ আপনার কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন বর্তমান সমাজে, আমাদের রাজ্যে, আমাদের দেশেতে কী ঘটনা ঘটে চলেছে। সরকারি চাকরির লোভে নিজেদের পকেটের টাকা, নিজে নিজেদের সম্পত্তি বিক্রি করে যারা চাকরি পেয়েছিল, আজকে তারা হন্য হয়ে ঘুরছে, তাদের চাকরি চলে গেছে বিধাতার নিয়মে। আর যারা দেখুন কষ্ট করে কিন্তু পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের কিন্তু চাকরি যায়নি, কারণ তারা জানে তারা সৎ, সততার আশ্রয় নিয়ে তারা চাকরি পরীক্ষা দিয়ে তারা কষ্ট করে চাকরিটা পেয়েছে, অতএব বিধাতার নিয়মে তাদের চাকরি যাবে না। আপনি জানবেন আপনি যা কাজ করবেন তার সমস্তটা কিন্তু এফেক্ট হবে আপনার ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ কেউ না কেউ আপনাকে সেটা ফলো করবে। হতে পারে আপনার কোনো নিকট আত্মীয়, নিকট বন্ধু অথবা অন্তর্যামী দেবতা। আপনি যা কাজ করেন তার প্রতিটা পদক্ষেপ কিন্তু হিসাব রাখা হয়। উপরওয়ালা বিচারে কোনো কিছুই কিন্তু লুকোনো যায় না। আপনি যদি মনে করেন বদ্ধ ঘরে থেকে কোনো অপরাধ করছেন, আপনি পার পেয়ে যাবেন, ভুল কথা বস। আপনার প্রতিটা পদক্ষেপ রেকর্ড করা হচ্ছে ক্যাসেট প্লেয়ারের মতো। মৃত্যুর পরে আপনার বিচার হবে, চুলচেরা বিচার। তো বিচারে যাতে আপনি উতরে যান, যাতে আপনার পুণ্যের পাল্লাটা ভারী থাকে, সেজন্য এখন থেকে সতর্ক হয়ে যান, নাহলে কিন্তু সমূহ বিপদ। আপনি সারা জীবন যদি মনে করেন যে অসৎ উপায় অবলম্বন না করলে আপনি রোজগার করতে পারবেন না, আপনি কোনোদিন কোটিপতি বড়লোক হতে পারবেন না, আশা ছেড়ে দিন। জীবনে মানুষ সব কিছু পায় না, ওপরওয়ালা সবাইকে সব কিছু দেয় না, সবটাই পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী মানুষ পায়। যে লোক জানবেন সোনার চাঁদ মুখেতে জন্মেছে তাদের কিন্তু খুব বেশি কাজ করতে হয় না, উন্নতি করার জন্য নিজেকে খুব একটা চেষ্টা করতে হয় না। তাদের জন্ম থেকেই ভাগ্যটা ভালো, তারা যে হাত কাজে হাত দেয় সে কাজে সে সফলতা পায়। এটাই বিধাতার নিয়ম। কারণ সে পূর্বজন্মে সেই পুণ্য কামিয়ে এনেছে, এই জন্মে তার ফলভোগ করছে। আপনিও চেষ্টা করুন, যদি আপনি এই জন্মে সেরকম জন্ম না পান, যাতে পরের জন্মেতে আপনার জন্মটা যাতে উচ্চ বংশে হয়, আপনি যেন সমস্ত কিছু বিনা আয়াসে পেয়ে যান। তার জন্য পুণ্য কামাতে হয় বস। লোকের ভালো করুন, যে কাজটা করবেন সততা নিয়ে করুন, অর্থের লোভ করবেন না। মা লক্ষ্মীকে নিয়ে ছিনিমিনি খেলা ঠিক কথা নয়। মা লক্ষ্মী সবাইকে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দেখে। যে সাময়িক অর্থ জানবেন রোজগার করলো লোককে ঠকিয়ে, তার সে অর্থ কিন্তু ভোগে আসবে না, রোগে চলে যাবে। এই বিষয়টা মনে রাখুন। ভালো থাকুন, খুব ভালো থাকুন, সততা নিয়ে বাঁচুন। আর আমাদের চ্যানেলে থাকুন, আমার সঙ্গে থাকুন, দেখবেন আপনি জীবন অনেক কিছু জানতে পারছেন, শিখতে পারছেন। সত্য কথার সঙ্গে থাকুন, আপনারা ভীষণ ভীষণ ভালো থাকুন।